হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে রাধা অষ্টমীর দিন আপনারা রাধারানীকে কী ভোগ নিবেদন করবেন এবং কোন পাঁচটি ভোগ রয়েছে যেটি রাধারানীর খুবই পছন্দের ভোগ। কৃষ্ণ জন্মাষ্টমীতে যেভাবে ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করার প্রথা রয়েছে, রাধা অষ্টমীতেও কিন্তু ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করার প্রথা রয়েছে। কিন্তু অনেকের ক্ষেত্রেই এই ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা সম্ভব নয়। তাহলে তারা এই পাঁচ রকমের ভোগ নিবেদন করে রাধারানীকে প্রসন্ন করতে পারবেন এবং রাধারানীর আশীর্বাদ পেতে পারবেন।
রাধা অষ্টমী দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। অষ্টমী তিথি দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে।
রাধা অষ্টমীর পুজো করার শুভ মুহূর্ত। রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য দু ঘন্টা উনত্রিশ মিনিটে শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারবেন সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, সবসময় একটা কথা মাথায় রাখবেন, রাধা অষ্টমীর পুজো সর্বত্র দুপুরে করা হয়।
এবছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভযোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত এগারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে, যেখানে রাত্রি নটা বাইশ মিনিটে রবিযোগ গঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাধাকৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হয়। ভগবান শ্রীকৃষ্ণের আদিশক্তি শ্রীমতী রাধারানী। শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা এক। কেবলমাত্র লীলারস আস্বাদন করার জন্য দুই দেহ ধারণ করেছেন। পুরাণে বর্ণিত আছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদান করার জন্য নিজের বাম অংশ থেকে শ্রী রাধিকাকে সৃষ্টি করলেন। মান্যতা অনুসারে কৃষ্ণের নামের আগে তখনই শ্রী সম্বোধন যুক্ত হয় যখন কৃষ্ণ রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকেন।
তাই রাধাষ্টমী ব্রত পালন না করলে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা সম্পূর্ণ ফল লাভ হয় না। সেই কারণে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের সাথে সাথে রাধা অষ্টমীর ব্রতও পালন করা উচিত। রাধারানীর জন্ম মধ্যাহ্নের সময় হয়েছিল, তাই এই উপবাস সময় দুপুর বারোটা পর্যন্ত। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খেতে হয়, একে সংযম বলা হয়। এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প ও রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসী বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। মাঙ্গলিক দ্রব্যগুলির মধ্যে রয়েছে পান সুপারি, কলা পাতা, কলা, ঘট, ধান দুব্বা, আম পাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি। তারপর ঘুমানোর আগে অবশ্যই ভালো করে ব্রাশ করে নিতে হবে, যাতে করে খাবারের কুচি মুখে লেগে না থাকে। এরপর রাধাষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হয়। তারপর রাধারানীর পুজো পাঠ করে ভোগ নিবেদন করতে হয়। রাধা অষ্টমীর দিন অনেকে নিজের হাতে রান্না করে রাধারানীকে ভোগ নিবেদন করেন, অনেকে আবার ছাপ্পান্ন রকমের ভোগ রাধারানীকে নিবেদন করেন। কিন্তু সবার পক্ষে কিন্তু ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা রাধারানীকে এই ভোগগুলো নিবেদন করবেন। এখন যেই পাঁচটি খাবারের কথা আমি বলবো, সেই খাবারগুলি রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার। রাধা অষ্টমীর দিন এই পাঁচটি ভোগ রাধারানীকে অবশ্যই নিবেদন করবেন, যার ফলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অসীম কৃপা এবং আশীর্বাদ পাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাধারানীর প্রিয় ভোগগুলি কি কি। প্রথমত রয়েছে দই আরবি। কচুর মুখী এবং দই দিয়ে নানা রকম মশলাপাতি দিয়ে এই ভোগটি তৈরি করা হয়, যেটি রাধারানীর অত্যন্ত প্রিয়। তৃতীয়টি হলো মালপোয়া। রাধারানীর কিন্তু মালপোয়া অত্যন্ত প্রিয় একটি খাবার। তো বন্ধুরা, রাধা অষ্টমীর দিন আপনারা অবশ্যই নিজের হাতে বানিয়ে মালপোয়া রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। তৃতীয় ভোগটি হলো রাবড়ি। ভগবান শ্রীকৃষ্ণের যেমন মাখন মিষ্টি অত্যন্ত প্রিয়, ঠিক সেভাবেই রাবড়ি হলো রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার। তাই রাধা অষ্টমীর দিন কিন্তু রাবড়ি নিজের হাতে বানিয়ে রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। রাধা অষ্টমীর দিন আপনারা রাধারানীকে নানা রকম ফলের ভোগ নিবেদন করেন, কিন্তু আপনারা কি জানেন রাধারানীর সবথেকে প্রিয় ফল কোনটি? সেটি হলো আতা। হ্যাঁ বন্ধুরা, রাধা অষ্টমীর দিন আপনারা অবশ্যই আতা ফল রাধারানীকে নিবেদন করবেন, কারণ এই আতা ফলটি হলো রাধারানীর অত্যন্ত প্রিয় একটি ফল।
এবং পঞ্চম এবং সর্বশেষ ভোগ যেটি আপনারা নিজের হাতে রান্না করে রাধারানীকে ভোগ নিবেদন করবেন, সেটি হলো পায়েস। আপনারা রাধা অষ্টমীর দিন রাধারানীকে শিমুয়ের পায়েস বা চালের পায়েস রেঁধে ভোগ হিসেবে নিবেদন করবেন। তার সাথে চাইলে আপনারা লুচিও নিবেদন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের যেমন তালের বড়া, নারকেলের নাড়ু এই সমস্ত কিছু পছন্দ, আপনারা চাইলে কিন্তু রাধা অষ্টমীর দিন রাধারানীকেও তালের বড়া, নারকেলের নাড়ু এবং দুধ দিয়ে তৈরি নানা রকম খাবার ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। প্রত্যেকটি ভোগের খাবারে কিন্তু অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী ভোগ গ্রহণ করবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধা অষ্টমী সম্পর্কিত আরও অনেক ভিডিওই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।